আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, আল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা,
আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, আল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা।
যারা আমাকে পাওয়ার জন্য চেষ্টা করবে, সাধনা করবে, কোশেশ করবে, কোশেশ করবে, জাহদুন জুহদুন জিহাদুন, জুহদুন জিহাদুন, জাহদুন জুহদুন জিহাদুন, জুহদুন জিহাদুন, চেষ্টা করা, সাধনা করা, কোশেশ করা, ভারী জিনিসকে বহন করা, শেষ পর্যায়ে সাধনা করাকে কি বলা হয়?
যারা আমাকে পাওয়ার জন্য চেষ্টা করবে, সাধনা করবে, জাহদুন জাহদুন, চেষ্টা করা, সাধনা করা, কোশিশ করা, ভারী জিনিসকে বহন করা, শেষ পর্যায়ে সাধনা করাকে কি বলা হয়?
জাহাদ বলা হয়, জুহুদ বলা হয়, জুহুদ বলা হয়।
জাহাদ বলা হয়।
যারা আল্লাহকে পাওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে, যারা মাওলাকে পাওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে, মাওলাকে পাওয়ার একটা রাস্তা নয়, সাবিলের বহু বচন সুবুল, সাবিলের বহু বচন সুবুল, যারা আল্লাহকে পাওয়ার জন্য, জান্নাতে যাওয়ার জন্য, জাহান্নামের নাজাতের জন্য চেষ্টা সাধনা করবে, আল্লাহ পাক ওয়াদা করছেন তাদেরকে আমি পাওয়ার একটা রাস্তা নয়, বহুত রাস্তা খুলে দেব, রাস্তা খুলে দেব।
যারা আল্লাহকে পাওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে, যারা মাওলাকে পাওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে, মাওলাকে পাওয়ার একটা রাস্তা নয়, সাবিলের বহু বচন সুবুল, বহু বচন সুবুল। যারা আল্লাহকে পাওয়ার জন্য, জান্নাতে যাওয়ার জন্য, জাহান্নামের নাজাতের জন্য চেষ্টা সাধনা করবে, আল্লাহ পাক ওয়াদা করছেন তাদেরকে আমি পাওয়ার একটা রাস্তা নয়, বহুত
দরকার সাধনা, দরকার সাধনা, সাধনা ছাড়া হয় না, সাধনা ছাড়া হয় না। যদি সাধনা করেন, যদি সাধনা করেন, আপনি যদিও সেখানে পুষতে না পারেন, আল্লাহ পাক পুষাইয়া দেবে,
আপনি সেখানে পুষতে না পারেন, আল্লাহ পাক পুষায় দেবে।
বুখারীর মধ্যে এক রওয়ায়াত আসছে, বনি ইসরাইলের এক ব্যক্তি,
বুখারীর মধ্যে এক রওয়ায়াত আছে, বনি ইসরাইলের এক ব্যক্তি
এমন কোনো গুনাহ নাই করে নাই, হত্যা, ব্যভিচার, অবিচার সবই করছে,
এমন কোনো গুনাহ নাই করে নাই, হত্যা, ব্যভিচার, অবিচার সবই করছে।
হঠাৎ তার চিন্তা আসছে, এই অবস্থায় মারা গেলে উপায়টা কি হবে,
হঠাৎ তার চিন্তা আসছে, এই অবস্থায় মারা গেলে উপায়টা কি হবে?
জাহান্নাম ছাড়া উপায় নেই, আমি কি করব, আমি কি করব?
জাহান্নাম ছাড়া উপায় নেই,
এক রাহেবের কাছে গেছে, আবেদের কাছে, আবেদের কাছে গিয়া বলতেছে, ভাই গুনাহ তো করছি বহুত, খুন করছি বহুত,
এক রাহেবের কাছে গেছে, গিয়া বলতেছে, ভাই গুনাহ তো করছি বহুত, খুন করছি বহুত,
মুক্তির কি কোনো পথ, পন্থা, পদ্ধতি আছে?
মুক্তির কি কোনো পথ পন্থা পদ্ধতি আছে, নাজাত পাবো?
নাজাত পাবো? তুমি যে আকাম কুকাম করছো, যে অন্যায় করছো, তোমার জন্য
তুমি যে আকাম কুকাম করছো, যে অন্যায় করছো, তোমার জন্য
কোনো রাস্তা খোলা নাই, তওবার কোনো রাস্তা, কোনো রাস্তা খোলা নেই, খোলা নেই।
কোনো রাস্তা খোলা নাই, তওবার কোনো রাস্তা, কোনো রাস্তা
এখন ওই ব্যক্তি চিন্তা করতে আছে, যেহেতু বাচ্চারাই কথা বলবো না, যে যেখানে আছে চুপ করে শোনো, মানুষকে কষ্ট দিও না, মানুষ ব্যাস ব্যাস।
এখন ওই ব্যক্তি চিন্তা করতে আছে, যেহেতু বাচ্চারাই কথা বলবো না, যে যেখানে আছে চুপ করে শোনো, মানুষকে কষ্ট দিও না।
ওই জালেম অন্যায়কারী ব্যক্তি চিন্তা করছে, যেহেতু তুমি তওবার কোনো রাস্তার কথাই বলো নাই, তোমাকে রেখে লাভটা, ফায়দাটা ওকেও কারবার শেষ করছে, ওকেও কারবার শেষ করছে।
ওই জালেম অন্যায়কারী ব্যক্তি চিন্তা করছে, যেহেতু তুমি তওবার কোনো রাস্তার কথাই বলো নাই, তোমাকে রেখে লাভ, ফায়দাটা।
কিন্তু কলিজার মধ্যে যে জ্বলন সৃষ্টি হয়েছে, সেই জ্বলন তো কমে নাই, কি করবে, কি করবে, কি করবে, পাগল, আমার উপায়টা কি, আমার উপায়টা কি?
কিন্তু কলিজার মধ্যে যে জ্বলন সৃষ্টি হয়েছে, সেই জ্বলন তো কমে নাই। কি করবে, কি করবে, কি করবে,
এক ব্যক্তির কাছে প্রশ্ন আছে, ভাই আমি যে সমস্যার মধ্যে পড়ছি, সমাধানের কোনো লোক কি আছে?
এক ব্যক্তির কাছে প্রশ্ন আছে, ভাই আমি যে সমস্যার মধ্যে পড়ছি, সমাধানের কোনো লোক কি আছে?
কোন ব্যক্তির কাছে গেলে কি সমাধান পাবো?
কোন ব্যক্তির কাছে গেলে কি সমাধান পাবো?
ওই ব্যক্তি বলছে, হ্যাঁ ভাই অমুক গ্রামে একজন আলেম আছে।
ওই ব্যক্তি বলছে, হ্যাঁ ভাই অমুক গ্রামে একজন আলেম আছে।
কি আছে? কি আছে? জোরে বলেন, জোরে বলেন। অমুক গ্রামে একজন, আগে গেছে আবেদের কাছে, রাহেব, আলেম না, শুধু আবেদ, শুধু আবেদ।
অমুক গ্রামে একজন আগে গেছে আবেদের কাছে, রাহেব, আলেম না,
এর জন্য সে ভাবছে, তুমি যে অন্যায় করছো, অন্যায় কোনো তওবা নাই,
এর জন্য সে ভাবছে তুমি যে অন্যায় করছো, অন্যায় কোনো তওবা নাই,
তার তো এলাম ছিল না, তার তো এলাম ছিল না। এবার সেই ব্যক্তি রওনা করছে, সে আলেমের গ্রামের দিকে,
এবার সেই ব্যক্তি রওনা করছে সে আলেমের গ্রামের দিকে।
পথে পথে কারবার শেষ, আজরাইল সামনে দাঁড়াইছে,
পথে পথে কারবার শেষ, আজরাইল সামনে দাঁড়াইছে,
সামনে এক ইঞ্চি যাওয়ার
সামনে এক ইঞ্চি যাওয়ার
কোনো কায়দা নেই, কোনো সুরাত নেই, অবকাশ নাই,
কোনো কায়দা নাই, কোনো সুরাত নাই, অবকাশ নাই।
কারবার নিয়ে গেছে, ভিতর থেকে রুহু নিয়ে গেছে, দাম রুহু পড়ে রয়েছে,
কারবার নিয়ে গেছে, ভিতর থেকে রুহু নিয়ে গেছে, দাম পড়ে রয়েছে।
এখন রুহু কারা পাবে?
এখন রুহু কারা পাবে?
জাহান্নামের ফেরেশতারা আসছে, রুহু আমাদেরকে দিয়া দাও।
জাহান্নামের ফেরেশতারা আসছে, রুহু আমাদেরকে দিয়া দাও।
জান্নাতের ফেরেশতারা আসছে, রুহু আমাদেরকে দিয়া দাও।
জান্নাতের ফেরেশতারা আসছে, রুহু আমাদেরকে দিয়া দাও।
কারাকারি শুরু, ঝগড়া শুরু, জাহান্নামের ফেরেশতাদের যুক্তি হলো
কারাকারি শুরু, ঝগড়া শুরু। জাহান্নামের ফেরেশতাদের যুক্তি হলো
এই ব্যক্তি তওবা করে নাই, জান্নাতের ফেরেশতাদের যুক্তি হলো এই ব্যক্তি তওবার জন্য রওনা করছে, পারে নাই।
এই ব্যক্তি তওবা করে নাই। জান্নাতের ফেরেশতাদের যুক্তি হলো এই ব্যক্তি তওবার জন্য রওনা করছে, পারে নাই।
উভয়ের যুক্তি আছে,
উভয়ের যুক্তি আছে।
জাহান্নামের ফেরেশতারা কি বলছে?
জাহান্নামের ফেরেশতারা কি বলছে?
তওবা করে নাই।
তওবা করে নাই।
জান্নাতের ফেরেশতারা কি বলছে?
জান্নাতের ফেরেশতারা কি বলছে?
তওবার জন্য বের হয়েছে, রওনা করছে, চলে আসছে, জিহাদ করছে, সাধনা করছে, পড়তে পারে নাই।
তওবার জন্য বের হয়েছে, রওনা করছে, চলে আসছে, জিহাদ করছে, সাধনা করছে, পড়তে পারে নাই।
উভয়ের যুক্তি খুব মারাত্মক,
উভয়ের যুক্তি খুব মারাত্মক।
এখন ফেরেশতারা বলছে আমাদের মধ্যে ঝগড়া করিয়া কোনো লাভ নেই, আল্লাহ তো ফয়সালাকারী আছে, চলো আমরা তার কাছে যাই।
এখন ফেরেশতারা বলছে আমাদের মধ্যে ঝগড়া করিয়া কোনো লাভ নেই, আল্লাহ তো ফয়সালাকারী আছে, চলো আমরা তার কাছে যাই।
ভাই সোনাবানের কেসা কাহিনী না কিন্তু খুব ভালো মতো বুঝবেন, আমি বুখারীর রওয়ায়াত করতেছি, কিন্তু সেখানের মাফহুম বলতেছি, কিন্তু
ভাই সোনাবানের কেসটা কাহিনী না কিন্তু খুব ভালো মতো বুঝবেন, আমি বুখারীর রওয়ায়াত করতেছি, সেখানে মাফহুম বলতেছি, কিন্তু
সোনাবানের কেসা কাহিনী বলতেছি নাকি?
সোনাবানের কেসটা কাহিনী বলতেছি নাকি?
আল্লাহর কাছে গেছে, আল্লাহ বলতেছেন একটা মূলনীতি, মূলনীতি বাতাইছেন, যাও ওই ব্যক্তি যেখানে মারা গেছে সেখান থেকে নিজের বাড়ি মাপ দাও, আলেমের বাড়ি মাপ দাও, ফিতা দিয়া মাপ দাও।
আল্লাহর কাছে গেছে, আল্লাহ বলতেছেন একটা মূলনীতি, মূলনীতি বাতাইছেন, যাও ওই ব্যক্তি যেখানে মারা গেছে সেখান থেকে নিজের বাড়ি মাপ দাও, আলেমের বাড়ি মাপ দাও, ফিতা দিয়া মাপ দাও।
যদি আলেমের বাড়ি কাছে হয় তার তওবার নিকটে, আর নিজের বাড়ি কাছে হলে তওবার দূরে।
যদি আলেমের বাড়ি কাছে হয় তার তওবার নিকটে, আর নিজের বাড়ি কাছে হলে তওবার দূরে।
যদি তওবার নিকটে চলে যায় তাহলে রুহু পাবে জান্নাতি ফেরেশতারা,
যদি তওবার নিকটে চলে যায় তাহলে রুহু পাবে জান্নাতি ফেরেশতারা,
আর তওবার থেকে যদি দূরে চলে যায় তাহলে রুহু পাবে।
আর তওবার থেকে যদি দূরে চলে যায় তাহলে রুহু পাবে।
জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ফিলহাল ঘটনা এরকম ছিল, ওই ব্যক্তি যেখানে মারা গেছে সেখান থেকে তার বাড়ি কাছে ছিল, আলেমের বাড়ি দূরে ছিল।
জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ফিল হাল ঘটনা এরকম ছিল, ওই ব্যক্তি যেখানে মারা গেছে সেখান থেকে তার বাড়ি কাছে ছিল, আলেমের বাড়ি দূরে ছিল।
কিন্তু মাওলা পাকের রহমান, রহমাতের দরজার দরিয়ার মধ্যে জোশ মারছে,
কিন্তু মাওলা পাকের রহমান রহমতের দরজার দরিয়ার মধ্যে জোশ মারছে,
রহিমের দরিয়ার মধ্যে সাগরের মধ্যে জোশ মারছে, মাওলা পাকের মাগফিরাতের সাগরের মধ্যে ঢেউ মারছে।
রহিমের দরিয়ার মধ্যে সাগরের মধ্যে জোশ মারছে, মাওলা পাকের মাগফিরাতের সাগরের মধ্যে ঢেউ মারছে।
আল্লাহ পাক জমিনকে হুকুম করছে, জমিন আলেমের বাড়ি কাছে হয়ে যাও, নিজের বাড়ি দূরে হয়ে যাও।
আল্লাহ পাক জমিনকে হুকুম করছে, জমিন আলেমের বাড়ি কাছে হয়ে যাও, নিজের বাড়ি দূরে হয়ে যাও।
এবার আলেমের বাড়ি জমিন খিসে দিছে, নিজের বাড়ি দ্রুত করে দিছে, ফেরেশতারা মাফছে, দেখে আলেমের বাড়ি কাছে,
এবার আলেমের বাড়ি জমিন খিসে দিছে, নিজের বাড়ি দ্রুত করে দিছে। ফেরেশতারা মাপছে, দেখে আলেমের বাড়ি কাছে।
রুহু কোথায় গেছে?
রুহু কোথায় গেছে?
সাধনা, চেষ্টা।
সাধনা, চেষ্টা।
যদি আলেমের বাড়ি তওবা করার জন্য রওনা করছে, করতে পারে নাই, আমরা তো আলেমদের কাছে চলেই আসছি।
যদি আলেমের বাড়ি তওবা করার জন্য রওনা করছে, করতে পারে নাই, আমরা তো আলেমদের কাছে চলেই আসছি।
যদি খালেজ ভাবে তওবা করতে পারেন, আর তাইবুনা জামবে কামাল্লা জামবালা, তওবাকারী তওবা করলে তার কোনো গুনাহই থাকে না।
যদি খালেজ ভাবে তওবা করতে পারেন, তাইবুনা জামবে কামাল্লা জামবালা, তওবাকারী তওবা করলে তার কোনো গুনাহই থাকে না।
মনে হয় মাসুম বাচ্চা, এইমাত্র জন্মগ্রহণ করছে।
মনে হয় মাসুম বাচ্চা এইমাত্র জন্মগ্রহণ করছে।
এই হাদিসের থেকে অনেক কিছু আমরা বের করতে পারি।
এই হাদিসের থেকে অনেক কিছু আমরা বের করতে পারি।
যারা বলে কারোর কাছে যাওয়ার দরকার নেই, এই হাদিসের মধ্যে কারোর কাছে যাওয়ার দরকার ছিল কি ছিল না?
যারা বলে কারোর কাছে যাওয়ার দরকার নেই, এই হাদিসের মধ্যে কারোর কাছে যাওয়ার দরকার ছিল কি ছিল না?
যারা বলে দরকার নাই তাদের কথা ঠিক না, হাদিস সত্য।
যারা বলে দরকার নাই তাদের কথা ঠিক না, হাদিস সত্য।
দেখেন, ওই ব্যক্তির সমাধানের জন্য নিজে নিজে খোঁজ করতে পারত, কিন্তু হাদিস এই তরবিয়াত আমাদেরকে দেয় নাই।
দেখেন, ওই ব্যক্তির সমাধানের জন্য নিজে নিজে খোঁজ করতে পারত, কিন্তু হাদিস এই তরবিয়াত আমাদেরকে দেয় নাই।
কোন এক ব্যক্তির কাছে যাওয়ার কথা বলছে, সেই ব্যক্তি আলেম।
কোন এক ব্যক্তির কাছে যাওয়ার কথা বলছে, সেই ব্যক্তি আলেম।
নবী আলাইহিস সালাম কি বললেন? কুন আলেমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক।
নবী আলাইহিস সালাম কি বললেন? কুন আলেমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক।
তোমরা সবাই আলেম হও, সবাই সবাই আলেম হও।
তোমরা সবাই আলেম হও, সবাই সবাই আলেম হও।
আলেম হওয়ার সুযোগ নেই, আলেমের ছাত্র হও।
আলেম হওয়ার সুযোগ নেই, আলেমের ছাত্র হও।
আলেমের ছাত্র হওয়ার সুযোগ নেই, আলেমরা যা বলে তা শোনো।
আলেমের ছাত্র হওয়ার সুযোগ নেই। আলেমরা যা বলে তা শোনো।
মরুভূমির মধ্যে থাকো, পাহাড়ের চূড়ায় থাকো, সাগরের মধ্যে থাকো, আলেমের বয়ান শোনার সুযোগ নাই, ওই জায়গায় বসে আলেমকে মহাব্বত করো।
মরুভূমির মধ্যে থাকো, পাহাড়ের চূড়ায় থাকো, সাগরের মধ্যে থাকো, আলেমের বয়ান শোনার সুযোগ নাই, ওই জায়গায় বসে আলেমকে মহব্বত করো।
সেই পাহাড়ের চূড়ার মধ্যে, মরু প্রান্তে, জঙ্গলের মধ্যে, সাগরের মধ্যে থাকো ঠিকই, কিন্তু কলবটা থাকবে কার দিকে?
সেই পাহাড়ের চূড়ার মধ্যে, মরু প্রান্তে, জঙ্গলের মধ্যে, সাগরের মধ্যে থাকো ঠিকই, কিন্তু কলবটা থাকবে কার দিকে?
আলেমের মহাব্বতের দিকে।
আলেমের মহাব্বতের দিকে।
আলেমকে মহাব্বত করো।
আলেমকে মহাব্বত করো।
ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক।
ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক।
আলেমও হবা না, আলেমের ছাত্রও হবা না, আলেমের কথাও শুনবা না, আলেমকে মহাব্বতও করবা না, এর বাহিরে চলে যাবা ডাইরেক্ট জাহান্নাম।
আলেমও হবা না, আলেমের ছাত্রও হবা না, আলেমের কথাও শুনবা না, আলেমকে মহাব্বতও করবা না, এর বাহিরে চলে যাবা ডাইরেক্ট জাহান্নাম।
যারা বলে আলেমদের সোহবাতের দরকার নেই, কথা শোনার দরকার নেই, তাদের কথা মানবো না নবী আলাইহিস সালাতু ওয়াসালামের কথা মানবো?
যারা বলে আলেমদের সোহবতের দরকার নাই, কথা শোনার দরকার নাই, তাদের কথা মানবো না, নবী আলাইহিস সালাতু ওয়াসালামের কথা মানবো।
এলেম কি? আল ইলমু নূর।
এলেম কি?
এলেম কি ভাই? নূর মানে আলো, নূর মানে আলো।
এলেম কি ভাই?
যার কাছে আলো আছে,
যার কাছে আলো আছে,
আপনি পথ চলেন, কোনো সমস্যা নেই।
আপনি পথ চলেন, কোনো সমস্যা নেই।
আপনি এখান থেকে শেরপুর যাবেন, আপনার কাছে টর্চলাইট আছে, সমস্যা আছে কোনো?
আপনি এখান থেকে শেরপুর যাবেন, আপনার কাছে টর্চলাইট আছে, সমস্যা আছে কোনো?
ভাঙ্গা দেখবেন, কাঁটা দেখবেন, শত্রু দেখবেন, সাপ দেখবেন, বাঘ দেখবেন, কি আছে?
ভাঙ্গা দেখবেন, কাঁটা দেখবেন, শত্রু দেখবেন, বাঘ দেখবেন,
কি আছে? কি আছে ভাই?
কি আছে ভাই?
সবাই কথা বলেন, সবাই কথা বলেন, কি আছে?
কি আছে?
চলতে থাকেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনার কাছে আলো নাই, আপনার কাছে আলো, কিন্তু আপনাকে অবশ্যই শেরপুর যেতে হবে, জামালপুর যেতে হবে,
চলতে থাকেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনার কাছে আলো নাই, আপনার কাছে আলো, কিন্তু আপনাকে অবশ্যই শেরপুর যেতে হবে, জামালপুর যেতে হবে।
কেস সমস্যা যেতেই হবে, না উপায় নেই।
কেস সমস্যা যেতেই হবে, না উপায় নেই।
এখানে থাকলে মারা যাবেন, সমস্যায় পড়বেন, জামালপুর যেতেই হবে।
এখানে থাকলে মারা যাবেন, সমস্যায় পড়বেন, জামালপুর যেতেই হবে।
কিন্তু আপনার কাছে কি নেই?
কিন্তু আপনার কাছে কি নেই?
যাবেন কিভাবে?
যাবেন কিভাবে?
আপনার কাছে আলেম আলো নাই, আলো থাকলে তো চলতে পারতেন, কিন্তু আলো তো আপনার কাছে নাই।
আপনার কাছে আলেম আলো নাই, আলো থাকলে তো চলতে পারতেন, কিন্তু আলো তো আপনার কাছে নাই।
কিন্তু জামালপুরে যেতেই হবে।
কিন্তু জামালপুরে যেতেই হবে।
তোমার কাছে আলো নাই, যার কাছে আলো আছে তুমি তার পথ ধরো, তার অনুসরণ করো।
তোমার কাছে আলো নাই, যার কাছে আলো আছে তুমি তার পথ ধরো, তার অনুসরণ করো।
যদি তুমি তার অনুসরণ করতে পারো, আলোওয়ালাও নিরাপদে যেখানে পুষবে, তার ইত্তেবা অনুসরণ করলে তুমিও নিরাপদে সেখানেই পুষবা।
যদি তুমি তার অনুসরণ করতে পারো, আলোওয়ালাও নিরাপদে যেখানে পুষবে, তার ইত্তেবা অনুসরণ করলে তুমিও নিরাপদে সেখানে পুষবা।
কিন্তু তোমার কাছে আলো নাই, আলোওয়ালার পথও ধরবা না, তাহলে কি হবে?
কিন্তু তোমার কাছে আলো নাই, আলোওয়ালার পথও ধরবা না,
তাহলে কি হবে? সোজাসুজি গর্তে পড়বা, একটা ডাইরেক্ট জাহান্নামে, বুঝাতে পারিনি, দেখেন, যারা বলে কাউর ইত্তেবা করা যাবে না, অনুসরণ করা যাবে না, আমরা তাদের কথা মানবো না কোরআন হাদিসের কথা মানবো?
সোজাসুজি গর্তে পড়বা, একটা ডাইরেক্ট জাহান্নামে। বুঝাতে পারিনি। দেখেন, যারা বলে কাউর ইত্তেবা করা যাবে না, অনুসরণ করা যাবে না, আমরা তাদের কথা মানবো না কোরআন হাদিসের কথা মানবো?
আল্লাহ পাক কি বলেন? অত্তাবে সাবিলা মান আনাবা ইলাইয়া, অত্তাবে অনুসরণ করো, ইত্তেবা করো, পথ ধরো ওই ব্যক্তি যে আমার দিকে ঝুঁকে গেছে, আমার পথ ধরছে, যে আমার পথ ধরছে তোমরা তার পথ ধরো।
আল্লাহ কি বলেন? অত্তাবে সাবিলা মান আনাবা ইলাইয়া, অত্তাবে অনুসরণ করো, ইত্তেবা করো, পথ ধরো ওই ব্যক্তি যে আমার দিকে ঝুঁকে গেছে, আমার পথ ধরছে, যে আমার পথ ধরছে তোমরা তার পথ ধরো।
কে বলছেন?
কে বলছেন?
অথচ আপনি বলছেন কার পথ, কার অনুসরণ করা যাবে না,
অথচ আপনি বলছেন কার পথ, কার অনুসরণ করা যাবে না।
আল্লাহ পাক বলছেন, ইত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন, যারা নিজেরাও হেদায়েত প্রাপ্ত এবং হেদায়েতের পরিবর্তে উজরাত চায় না, তোমরা তাদের ইত্তেবা অনুসরণ করো।
আল্লাহ বলেন, ইত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন, যারা নিজেরাও হেদায়েত প্রাপ্ত এবং হেদায়েতের পরিবর্তে উজরাত চায় না, তোমরা তাদের ইত্তেবা অনুসরণ করো।
আপনি বলেন ইত্তেবা অনুসরণ করা যাবে না, এখন কার কথা মানবো?
আপনি বলেন ইত্তেবা অনুসরণ করা যাবে না। এখন কার কথা মানবো?
আপনি বলুন, আমি যে আয়াত তেলাওয়াত করছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, হে মুমিনরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের, জোরে বলেন, কে বলছেন?
আপনি বলুন। আমি যে আয়াত শরীফ তেলাওয়াত করছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, হে মুমিনরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের, জোরে বলেন, কে বলছেন?
এখানেই পয়েন্ট। আমি মনে করি গোটা দুনিয়ার শ্রেষ্ঠ কাজ হলো ভালো একজন সাথী, যে ব্যক্তি দুনিয়াতে ভালো একজন সাথী পেয়েছে তার চেয়ে ভাগ্যবান আর দুনিয়াতে নেই।
এখানেই পয়েন্ট। আমি মনে করি গোটা দুনিয়ার শ্রেষ্ঠ কাজ হলো ভালো একজন সাথী। যে ব্যক্তি দুনিয়াতে ভালো একজন সাথী পেয়েছে তার চেয়ে ভাগ্যবান আর দুনিয়াতে নেই।
আর যেই ব্যক্তি একটা খারাপ সাথী পেয়েছে তার চেয়ে বড় কপাল পোড়াও দুনিয়াতে নেই।
যেই ব্যক্তি একটা খারাপ সাথী পেয়েছে তার চেয়ে বড় কপাল পোড়া দুনিয়াতে নেই।
খুব ভালো মতো বুঝবেন,
খুব ভালো মতো বুঝবেন,
জন্মগতভাবে কোনো মানুষ গাঁজা পান অবস্থায় জন্মগ্রহণ করে নাই, মদ পান অবস্থায় দুনিয়াতে কেউ জন্মগ্রহণ করে নাই।
জন্মগতভাবে কোনো মানুষ গাঁজা পান অবস্থায় জন্মগ্রহণ করে নাই, মদ পান অবস্থায় দুনিয়াতে কেউ জন্মগ্রহণ করে নাই।
মদ ধরলো কিভাবে?
মদ ধরলো কিভাবে?
গাঁজা ধরলো কিভাবে?
গাঁজা ধরলো কিভাবে?
সিগারেট ধরলো কিভাবে?
সিগারেট ধরলো কিভাবে?
কোনো ব্যক্তি চুরি শিখিয়া দুনিয়াতে জন্মগ্রহণ করে নাই, চুরি শিখলো কিভাবে?
কোন ব্যক্তি চুরি শিখিয়া দুনিয়াতে জন্মগ্রহণ করে নাই, চুরি শিখলো কিভাবে?
কোনো ব্যক্তি ডাকাতি করিয়া দুনিয়াতে জন্মগ্রহণ করে নাই।
কোন ব্যক্তি ডাকাতি করিয়া দুনিয়া